তো শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি আমার রাধা মাধবের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর সকালবেলা মোটামুটি সব কাজ শেষ করে ফেলেছি। ছেলে মেয়েরা সবাই, ছেলে ওই যে আমি স্নান করতে গিয়েছিলাম, ও ছুটে ওর বাবার কাছে পালিয়ে গেছে। আমি সেই স্নান করা মানে শাড়ি ভেজা অবস্থায় ওর বাবাকে চিৎকার করে জিজ্ঞেস করছি, আর ওর বাবা তখন ও যখন যায় ফোন করেছিল, আমি বাড়ির ভেতরে তো ফোনটা ছিল, আর আমি তখন মানে শুনিনি। এই যে এখন দেখলাম যে ও ফোন করেছিল, তা হাঁক দিলাম, হাঁক দিতে ওর বাবা বেরিয়ে বলছে হ্যাঁ কিরণ এসছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর এতটাই এখানে বাতাস, এই দিকটাই বেরিয়ে এলে ওই পাশে আমার বাড়ির ভেতরে এক মানে এতটুকু বাতাস নেই, তো এখানে বাতাসের জন্য তোমরা হয়তো কথাও স্পষ্ট শুনতে পারবে না। তো যাই হোক তোমরা সঙ্গে থাকো। আর এখন মানে গরুর দুধ দোয়ানোর সময় হয়ে গেছে, গরুর দুধটা দুইয়ে নিয়ে তারপর আমি গোবিন্দ সেবা করব। তো চলো সঙ্গে থাকো।
এখন গরু দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি।
তো এই যে গোবিন্দ সেবা করব। আর কিরণের বাবা ওখান থেকে হাঁক দিচ্ছে যে কোথাও একটা যাবে, দোকানে একটুখানি আসতে। তো আমি ওখানে চলে যাব, আর তোমরা সঙ্গে থাকো, ওখান থেকে ফিরে এসে গোবিন্দ সেবাই করব। তো চলো এখন দোকানে যাই।
যে মেয়েরা
এখন স্কুল থেকে সবাই চলে এসছে। আর কিরণ সোনা দেখো,
আর এখানে দেখো ওই দিদিভাই দুধ আনতে চলে এসছে। আর কিরণ সোনার দুষ্টুমির তো শেষ নেই, আমাকে মৌরি নিয়ে এসে দিচ্ছে আর বলছে মা মৌরি মৌরি। তো আমি খেলাম আর কিরণের মুখেও দিলাম। আর কিরণের দেখো কত রকমের দুষ্টুমি, এক ধরনের নয় অনেক ধরনের দুষ্টুমি। তো নারকেলটা ছাড়াতে বসেছি আর আমি ছাড়াতেই তো পাচ্ছি না, তোমরা জানো আমি এটা ছাড়াতে পারি না। তো কিরণের বাবাকে বারবার ডাকছি, আর কিরণ দেখো আমি এমনিতেই নারকেল ছাড়াতে পারি না, আবারও সামনে চলে আসছে। তো শেষমেশ কিরণের বাবা এসে নারকেলটা ছাড়িয়ে দিল।
কিরণ এই যে খেলছে, এই যে কিরণের বাবার জন্য তো খাওয়া নিয়ে চলে যাব, একটু তাড়াহুড়ো করছে, কোথাও একটা যাবে বলছিলাম না, তো খাবারটা দিয়ে দিলেও খেয়ে চলে যাবে।
আর আমি
এই যে নারকেল পেঁয়াজ, আর ওখান থেকে চানাচুর নেবো, দিয়ে দেবো। চানাচুর বাড়ি নিয়ে এসে রাখি না, কারণ মেয়েরা তো যখন তখন খেয়ে ফেলে, আর চানাচুর তো বেশি খাওয়া উচিত না না।
আর এখানে দেখো কিরণের বাবা বাজার নিয়ে আসতে আমি দোকান থেকে চলে এলাম। তো দোকান থেকে এ সাইকেলটা নিয়ে চলে এলাম, এসেই এখানে সবজিগুলো কি কি নিয়ে এসছে তোমাদের একটু দেখাই। এই যে কাঁচকলা নিয়ে এসছে, আর কুঁদলি, পটল, তারপরে কাঁচা লঙ্কা আছে। আর আজকে কিরণের বাবাকে ওই যে মুড়ির সঙ্গে কাঁচা লঙ্কা দেইনি, এই কারণে কাঁচা লঙ্কাটা মনে করে নিয়ে এসছে, কারণ ওকে যদি লঙ্কাটা ভেজেও দিতাম, আর এই যে লেবু নিয়ে এসছে, লঙ্কাটা ভেজেও দিলে ও তাহলে লঙ্কা নিয়ে আসার নামই ধরতো না। আর ও লঙ্কা খাওয়ার পটু আর আমি মিষ্টি খাওয়ার পটু, চিন্তার কোনো কারণ নেই, সব ধরনের মানুষ এই কিরণ ফ্যামিলিতে আছে। আর এই যে দেখো মানে কুঁদলি তো বালতি বালতি গরুকে দিতাম এক সময়, আর মানে নিজের বাড়িতে হতো। আর এই যে জামরুল নিয়ে এসছে, আর সঙ্গে আম নিয়ে এসছে, আর এখন কুঁদলিগুলো কিনে নিয়ে এসে খেতে হচ্ছে। কথায় আছে না, সব দিন সবার না মানে সমান যায় না, আমাদেরও সেই দশা। আর বন্ধুরা দেখো, যেটা আসল জিনিস সব থেকে আগে তোমাদের দেখানো উচিত, সেটাই আমি দেখাতে ভুলে গেছি। আমি হলাম একটা বুদ্ধুরাম। তো যাই হোক, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এতক্ষণ তোমাদের দেখাতেই ভুলে গেছি। তো আমার ছোট্ট গোপাল এখানে কি সুন্দর সুন্দর হাসি মুখ নিয়ে বসে আছে, তোমরা একটু দেখ।
সাড়ে বারোটা বেজে গেছে আর আমি রান্না করছি। কিরণের বাবা ওখানে জাল দিতে গেছে পুকুরে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। ও তো দোকানে ছিল না, আমি ছিলাম। এই যে ও পুকুর ঘাটে জাল দিচ্ছে।
আর এখানে দেখো কিরণ মানে কিরণের বাবা মাছ ধরে নিচ্ছে, অনেকগুলো মাছই পড়েছে। তো আমি একটা মাছই নেব, বেশি মাছ নেব না। তো এই যে পাঙ্গাস মাছটাই নিলাম, রূপচাঁদ তো সবসময় নেই, তো আজকে পাঙ্গাস মাছ নিলাম। আর আজকে পাঙ্গাস মাছটা অনেক বড়ই ছিল, তো ওকে কেটে পরিষ্কার করে নিয়ে এসে লবণ আর হলুদ মাখিয়ে দেব। এরপর মাছগুলো আমি ভেজেও নেব। আর আজকের কিরণের বাবা বলছে কি কাঁটা তরকারি করতে, তো এই মাছের মাথাগুলো দিয়ে একটা কাঁটা তরকারি করব, মাছের টক করব আর পটল ভাজবো। তো সত্যি কথা তোমাদের এতদিন বলা হয়নি, আমি কিন্তু কোনো রান্নাই জানতাম না, কিরণের বাবাই সব রান্না আমাকে শিখিয়ে দিয়েছে। আর আজকে দুপুরে কি রান্না করেছি সেটা তোমরা দেখে নাও। তো কাঁটা তরকারি, মাছের টক আর ভাত তো থাকবে, সঙ্গে একটু পটল ভাজা আছে। তো আজকে দেখো জমিয়ে খাবো, সবাই এখন খেয়ে নিয়েছে। আর গরমের সময় ঠান্ডা তো কিরণকে বলতেই হয় না। এই যে কিরণ সোনা বরফ খাচ্ছিল, আর বরফটা যত কতক্ষণ দিয়ে খাচ্ছিল এখন জল হয়ে গেছে।
তো বন্ধুরা এখন অনেকটা সন্ধে হয়ে এসছে, আর কি বলবো, মেয়েরা এখনও টিউশন থেকে আসেনি। মানে একটু আগেই ব্লগটা, কালকের একটু আগে মানে আরও সন্ধ্যার দিকে শুরু করেছিলাম, আর আর আজকের একটু আগে শুরু করলাম।
তো কিরণকে ওই যে তার বাবার কাছে দিয়ে এসছি, আর মানে গরুর ঘাস কাটবো, তারপরে এই জিনিসপত্রগুলো গুছাবো, গরুর দুধ দোয়াবো, এইসব কাজগুলো আছে, এই জন্য ওর বাবার কাছে একটু দিয়ে এলাম। আর মেয়েরা টিউশন থেকে আসেনি, বড় মেয়ে এই কিছুক্ষণ আগে স্কুল থেকে এসে একটু ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই যে এখন জল আনতে চলে যাব, তো জলটা নিয়ে আসি, তারপর ঘর ঝাড় দিয়ে সন্ধ্যা দেব।
আর বন্ধুরা, কিরণের বাবা কিন্তু ফুটিক নিয়ে এসছে বাজার থেকে। তো এখন গরমের দিনে তো শশার থেকে ফুটিকটাই মজা লাগে, কারণ শশা খেলে এখন তেতো লাগে, এই জন্য। আর ফুটিকটা কিরণের বাবার খুব ভালো লাগে শশার থেকেও। বরাবরই ও ফুটিক খেতে ভালোবাসে। আমারও তো কিছু না, আমি যাই পাবো তাই খাবো, তো কোনোটা কম কোনোটা বেশি, খেতে হবে খাবো, কোনোটার টেস্ট বুঝি না অত। তো কিরণের বাবা বোঝে, এই জন্য সে তার পছন্দ মতো জিনিস নিয়ে এসছে। আর এখানে ফুটিকটা কেটে নেবো, আর সঙ্গে ও কিছু জামরুল নিয়ে এসেছিলো না, তখন তো তোমাদের দেখিয়েছিলাম। তো এখন ওগুলো জলে জলে পরিষ্কার করে ওদেরকে দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে দিলে সবাই খাবে আনন্দ করে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর ওদিকে সন্ধ্যা দিতে হবে, তো এইগুলো দিয়ে আমি কিরণের বাবার কাছে দিয়ে আসবো। আর ওখানে তো ছেলেরা আছে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনকার মতো ভিডিওটি শেষ করছি, এখনকার মতো টাটা।